ঈদ উপলক্ষে প্রতিযোগিতায় নেমে তাজমহলের অনুকরণে গ্রামের প্রবেশদ্বার বানিয়ে চমক দুই গ্রামের মানুষের। কে কতটা সুন্দর প্রবেশদ্বার তৈরি করতে পারে প্রতিযোগিতায় নেমে ঈদ উপলক্ষে তাজমহলের আদলে গ্রামের মূল প্রবেশদ্বার বানিয়ে চমক দিয়েছে হরিশ্চন্দ্রপুর থানার নিয়ার ও উত্তর গোপালপুর দুই গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দুই গ্রামের মানুষ তাজমহলের অনুকরণে বানিয়েছে দুই গ্রামের মূল প্রবেশদ্বার। রং বেরঙের লাইট দিয়ে সাজানো হয়েছে। দূর থেকে এক ঝলক দেখলে মনে হবে আগ্রার তাজমহল দেখছি। চোখের পলক ফেলতে পারবে না। নিয়ার ও উত্তর গোপালপুর দুই গ্রামের বাসিন্দা মোহাম্মদ হোসেন ও মোহাম্মদ রৌফরা জানান, দীর্ঘ এক মাস সময় লেগেছে এই দুটি প্রবেশদ্বার তৈরি করতে। প্রায় 2 লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছে প্রবেশদ্বার দুটি। সন্ধে হতেই এলাকার মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ এই দুটি প্রবেশদ্বার দেখতে ছুটে আসছে।
এটা আনন্দ অ্যাকচুয়াল, যাই হোক, এক মাস রোজা রাখার পর এই যে ঈদ, ঈদ আমাদের কাছে খুবই একটা পবিত্র উৎসব। আর সর্বপ্রথম সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আমাদের প্রতি বছর নিয়ার গ্রামে নিয়ার গ্রামবাসী এবং নিয়ারের যে যুবকবৃন্দ, তাদেরই প্রচেষ্টায় এই যে এবারও একটা সুন্দর গেট তুলে ধরেছে ঈদ উপলক্ষে। তাদের আমরা গ্রামবাসী কিন্তু নিয়ারের যুবকদের কাছে খুবই কৃতজ্ঞ এবং এলাকার মানুষজন দেখে যে খুব আনন্দ পাচ্ছে। আমরা চেষ্টা করব যেন এরকম গেট প্রতি বছর আমরা গড়ে তুলতে পারি। আপনাদের সহযোগিতা থাকলে অবশ্যই আমরা প্রতি বছর আপনাদের এর চেয়ে আরও ভালো গেট উপহার দিব।
খরচা কত হয়েছে?
খরচা আনুমানিক মোটামুটি ধরেন প্রায় 40-45 হাজার টাকার মতো খরচা পড়েছে।
তারপরে গ্রামবাসী কত আনন্দ?
গ্রামবাসী খুবই আনন্দিত। এই গেট দেখে সবারই মনে কিন্তু খুব সান্ত্বনা। যাই হোক, যেটা খরচা হয়েছে হয়েছে, কিন্তু আমরা চেষ্টা করব, গ্রামবাসী বলছে এরপরে যদি আরও কিছু বাজেট বাড়ে তাহলে আমরা খরচ করতে রাজি আছি।
আচ্ছা, তো সবারই আনন্দ না?
হ্যাঁ, হ্যাঁ, এই গেট করে কিন্তু গোটা গ্রামবাসী, তার পাশে আমাদের এখানে হিন্দু মুসলমান মিলেই আনন্দ উৎসব হয়। শুধু মুসলিম না, এখানে সব আমাদের আশেপাশে যে হিন্দু সম্প্রদায় আছে সবাই মিলিতভাবেই কিন্তু এই ঈদটা আমরা পালিত করি।
আচ্ছা, একবার জোরসে ঈদ মুবারক বলে দাও।
আবারও সকলকে বলছি, নিয়ার গ্রামবাসীর পক্ষ থেকে এবং আমরা নিয়ারের যে যুবক, তারা যে এই আগ্রহী নিয়েছে এই প্রোগ্রামটা করার জন্য, এই জন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে টোটাল যুবকবৃন্দকে আবার আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানাচ্ছি।
আমরা প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি নিয়ার গ্রামবাসী, নিয়ার যুবক কমিটি, যে এই যে ঈদ উপলক্ষে যে এই যে আমাদের এটা গেটটা তৈরি করা হয়েছে, এটা প্রতিবারই ওই এই ধরনের হয়। এবার আর জাঁকজমক বেশি হচ্ছে। আমরা আশা রাখব এর আগামীতে আরও এর থেকে ভালো গেট তৈরি হয়। আর আমাদের এখানে ঈদ উপলক্ষে আমরা যে আমাদের এই যে এখানকার যুব কমিটিরা ঈদ উপলক্ষে গেটটা উপহার দিয়েছে, সেই উপহারটা আমাদের খুবই ভালো লাগছে এবং গ্রামের দূর দূর দূরান্ত থেকে এসে সবাই আনন্দ উপভোগ করছে। হ্যাঁ, হিন্দু মুসলমান সবার সম্মিলিত, সবাইকে আমাদের আন্তরিক প্রীতি, ঈদ উপলক্ষে প্রীতি শুভেচ্ছা রইল।
আপনাদের যে এই গ্রামের যে এই গেট উদ্যোগ কিসের জন্য এটা গেট বানানো?
এটা পবিত্র ঈদ মোবারক উপলক্ষে আর কি।
তার খরচা কত হয়েছে এটাতে?
এটাতে মোটামুটি অনুমানিক প্রায় 30 থেকে 35 হাজার।
তো গোটা গ্রাম উদ্যোগ হয় এটাতে?
এটা সম্পূর্ণ গ্রামের উদ্যোগ থাকে আর কি।
আচ্ছা,
বিশেষ করে যুবকবৃন্দুর বিশেষ বেশি উদ্যোগ থাকে আর কি।
তো এটা কি বানাইছো এটা?
এটা তো আমরা গেট বানাইছি কি তাজমহল।
এটা কি বানাইছো?
এটা তো আমরা তাজমহলের গেট বানাইছি, যেটা লোগো।